আল্লাহ তাআলা মুহাম্মদকে সৃষ্টি না করলে পৃথিবী সৃষ্টি করতেন না, জাল দলিল আছে। মানুষ বানা
বলতেছে, ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুকা, আদম মুহাম্মদ রে না বানাইলে তোমারেও বানাইতাম না। তাইলে বোঝা গেল আদম রে বানাইবার আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ বানাইছে। কি বলেন? আমার কথাটা বুঝেননি আপনারা ভাইজান? এগুলো আমি বানাই বলছি না, প্রয়োজনে কিতাব থেকে দেখানো যাবে। দালাইলুল খায়রাতের ভিতরে হাদিসটা উল্লেখ। আমার ভাইয়েরা গো, তিরমিজি শরীফের প্রথম জিলদের 202 পৃষ্ঠায়, কত পৃষ্ঠায়? কি ভাই, ঘুমে গেছেন? কত পৃষ্ঠায় ভাইজান? 202 পৃষ্ঠার ভিতরে হাদিসখানা উল্লেখ। মেশকাত শরীফের 513 পৃষ্ঠার ভিতরে উল্লেখ। দালাইলুন নবুয়তের প্রথম খণ্ডের 90 পৃষ্ঠার ভিতরে হাদিসখানা উল্লেখ। আর অনেক কিতাবের ভিতরে রয়েছে। আমার নবী ওয়াজ করেন, দলিল, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আদম যখন রুহু এবং দেহের ভিতরে আলাদা আলাদা ছিল, একসাথে করা হয় নাই, তার রুহু পুরাপুরি দেহ দেওয়া হয় নাই, আমি নবী তখনও নবী ছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা খেয়াল করেন, নবীজি বলতেছে আদমরে রুহু দেওয়ার আগে দেহ রুহু আলাদা।